শুরুতেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। ছেলের জন্মদিনে আপ্লুত শাকিব বললেন, তোমার সঙ্গে আছি। এসএসসি শুরু চোদ্দ নভেম্বর, এইচএসসি দুই ডিসেম্বর। এবার দেখুন বিস্তারিত সংবাদ। ঢাকাই সিনেমার বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় নায়ক শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন আজ। দু হাজার ষোলো সালের এই দিনে জন্মগ্রহণ করেছেন তিনি। সেই হিসেবে আজ পাঁচ বছর পূর্ণ করে ছয়ে পা দিলেন জয়। এদিন নিজের ফেসবুক পেজে ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা জানান শাকিব। একটি ছবি পোস্ট করে তিনি লেখেন, পৃথিবীর প্রায় সবকিছুর শেষ আছে, কিন্তু তোমার প্রতি আমার ভালোবাসার কোনো শেষ নেই, কারণ তুমি আমার কাছে সৃষ্টিকর্তা প্রদত্ত অমূল্য উপহার। শুধু জন্মদিনে নয়, তোমার জন্য আমার কাছে প্রতিটি দিন গুরুত্বপূর্ণ। তোমার সুন্দর ভবিষ্যতের জন্য যা কিছু কল্যাণকর সবসময় পুরোটা দেওয়ার চেষ্টা করেছি। shakib khan আরও লেখেন, তোমার সঙ্গে আমি সবসময় ছিলাম, আছি এবং আগামীতেও থাকবো ইনশাল্লাহ। বেঁচে থাকার পূর্ণ সার্থকতা অর্জন করো, ছাড়িয়ে যাও আমার সকল স্বপ্নের সীমানা। জীবনে সাফল্যের সব ক্ষেত্রে আমার চেয়ে এগিয়ে থাকো। বিশ্বাস করি যেদিন আমি থাকবো না সেদিন তোমার মধ্যে বেঁচে থাকবো আরও বহুকাল। তোমাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। শুভ জন্মদিন আব্রাহাম খান জয়। উল্লেখ্য, shakib khan ও চিত্রনায়িকা অপু বিশ্বাস প্রথমবার সিনেমায় জুটি বেঁধেছিলেন দু হাজার ছয় সালের কোটি টাকার কাবিন সিনেমায়। একসঙ্গে কাজ করতে গিয়ে ভালোবাসায় জড়িয়ে পড়েন তারা। এরপর দু হাজার আট সালে বিয়ে করেন। তবে বিয়ের খবরটি তারা গোপন রাখেন ক্যারিয়ারের জন্য। দু হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর কলকাতার একটি হাসপাতালে জন্মগ্রহণ করেন তাদের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়। এদিকে চলতি বছরের এসএসসি ও সমমান এবং এইচএসসি ও সমমান পরীক্ষার সময়সূচি চূড়ান্ত করে তা প্রকাশ করেছে সরকার। আগামী চোদ্দ নভেম্বর থেকে এসএসসি এবং দুই ডিসেম্বর থেকে এইচএসসি পরীক্ষার সূচি চূড়ান্ত করে সোমবার সাতাশ সেপ্টেম্বর প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। এসএসসি পরীক্ষার তত্ত্বীয় বিষয়ের পরীক্ষা চোদ্দ নভেম্বর শুরু হয়ে শেষ হবে তেইশ নভেম্বর। এসএসসিতে চোদ্দ নভেম্বর সকালে পদার্থবিজ্ঞান তত্ত্বীয়, পনেরো নভেম্বর সকালে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এবং বিকেলে হিসাব বিজ্ঞান, ষোলো নভেম্বর রসায়ন তত্ত্বীয়, আঠারো নভেম্বর শারীরিক শিক্ষা ও ক্রীড়া তত্ত্বীয়, একুশ নভেম্বর সকালে ভূগোল ও পরিবেশ এবং বিকেলে ফিন্যান্স ও ব্যাংকিং, বাইশ নভেম্বর উচ্চতর গণিত তত্ত্বীয়, জীববিজ্ঞান তত্ত্বীয়, তেইশ নভেম্বর সকালে পৌরনীতি ও নাগরিকতা এবং অর্থনীতি এবং বিকেলে ব্যবসায় উদ্যোগ বিষয়ের পরীক্ষা হবে। সকালের পরীক্ষা দশটা থেকে সাড়ে এগারোটা এবং বিকেলের পরীক্ষা বেলা দুটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। নির্দেশনায় বলা হয়েছে, কোভিড নাইন্টিন মহামারীর কারণে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট আগে কক্ষে আসন গ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষার বিষয়ে বলা হয়, স্ব স্ব প্রতিষ্ঠান নিজ নিজ পরীক্ষার্থীর ব্যবহারিক খাতার নম্বর দিয়ে আটাশ নভেম্বরের মধ্যে সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে। অন্যদিকে এইচএসসি পরীক্ষায় তত্ত্বীয় বিষয়ের পরীক্ষা দুই ডিসেম্বর শুরু হয়ে শেষ হবে ত্রিশ ডিসেম্বর। আর ব্যবহারিক পরীক্ষার জন্য স্ব স্ব প্রতিষ্ঠান নিজ নিজ পরীক্ষার্থীর ব্যবহারিক খাতার নম্বর দিয়ে তিন জানুয়ারির মধ্যে সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে।
এর আগে উভয় পরীক্ষার রুটিন চূড়ান্ত করার জন্য আন্তঃশিক্ষা বোর্ড থেকে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। অপরদিকে দাখিল পরীক্ষার সূচি এর আগে প্রকাশ করেছে মাদ্রাসা শিক্ষা বোর্ড। আগামী চোদ্দ নভেম্বর থেকে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের দাখিল পরীক্ষা শুরু হবে। প্রতি বছর ফেব্রুয়ারির শুরুতে এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়, কিন্তু করোনার কারণে সংক্ষিপ্ত সিলেবাসে আবশ্যিক বিষয় বাদ দিয়ে তিনটি নির্বাচনিক বিষয়ে এসএসসির পরীক্ষা নেওয়া হবে। করোনা মহামারীর কারণে গত বছর এইচএসসি পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। গত বছর এসএসসি এবং জেএসসির ফল থেকে গড় করে এইচএসসির ফল প্রকাশ করা হয়েছিল। এবার মহামারীর প্রকোপ কমে যাওয়ায় এইচএসসিতে শুধু নৈর্বাচনিক বিষয়ের পরীক্ষা হবে।